এখনও পর্যন্ত আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে এবং আপনারা যারা আছেন সাংবাদিক ভাই বোনেরা, সবার থেকে কিন্তু আমরা খুবই পজিটিভ রিয়াকশন পাচ্ছি। ইনশাল্লাহ ছবিটা নিয়ে আমরা খুবই আশাবাদী। আমাদের সেন্সর বোর্ডের সম্মানিত যারা আছেন তারাও দেখে কিন্তু মুভিটা সম্পর্কে খুবই পজিটিভ বক্তব্য দিয়েছেন। সো এখনও পর্যন্ত আশা করছি দর্শকের মধ্যে এই মুভিটা খুবই আলোড়ন ফেলবে ইনশাল্লাহ।
এখন পর্যন্ত কয়টি হল কনফার্ম হয়েছে?
হলের ব্যাপারটা অ্যাকচুয়ালি আমাদের ডিরেক্টর অ্যান্ড আমাদের টিমের সবাই যারা ছিল সবাই আমরা আলোচনা করেই একটা ডিসিশন নিয়েছে যে ফার্স্ট টাইম আমরা হয়তো দশটা বা পনেরোটা হলে এটা রিলিজ করব। আমরা দর্শকের রিয়াকশন আগে দেখতে চাই। হল পেলেই যে আমরা হলে দিয়ে দিব এরকম ব্যাপার না। সো হল লিস্ট ফার্স্ট আমরা চাচ্ছি যে কিছু সংখ্যক হলে আমরা, খুব কম সংখ্যক হলে আমরা রিলিজ করব, হয়তো পনেরোটা বা বিশটা হতে পারে ম্যাক্সিমাম।
চলচ্চিত্র সংশ্লিষ্ট এবং আ পরিবারবর্গদের সাথে মানে কাছ থেকে কতটুকু মানে ই পাচ্ছেন আপনি, সাড়াটা পাচ্ছেন?
আসলে মিডিয়া পার্সন যে বন্ধুবান্ধব আমার আছে তারা তো আসলে আমরা যারা মিডিয়াতে কাজ করি আমরা কিন্তু সবাই খুব আন্তরিক। হ্যাঁ, তো এখান থেকে আমার সাড়া খুবই ভালো, আর তাদের জন্যই আজকে কিন্তু আমি যারা এখানে আপনারা আমাকে চিনছেন বা আমার সাক্ষাৎকার নিতেও এসছেন মিডিয়ার পারপাসেই। ফ্যামিলি ব্যাপার যেটা সেটা হচ্ছে আসলে আমরা তো মুসলিম রিলিজনে বিলং করি, তো আমার ফ্যামিলিতে আমার ফ্যামিলি একটু কনজারভেটিভ ফ্যামিলি। আমার ফাদার্স উনি হচ্ছেন একজন বিজনেস পারসন, খুলনা আমাদের হচ্ছে বাসা। আমার চাচা মেম্বার অফ কমার্সের, চেম্বার অফ কমার্সের সেক্রেটারি আজ পঁচিশ বছর ধরে, ফুডের কন্ট্রাক্টর। আমার বাবাও সেম প্রফেশনে আছেন। সো মিডিয়া পার্সন কেউই আমার এই প্রফেশনে নেই, আমার ফ্যামিলিগতভাবে সবাই হচ্ছে ডিফারেন্ট প্রফেশনে আছে। তো ফ্যামিলি সাপোর্টটা আমার কাছে একটু কমই। আমার দুইটা বোন, তারাও দেশের বাইরে সেটেল। আমার ছোট যে বোনটা আছে ও মাস্টার্স এবং অনার্সে ফার্স্ট ক্লাস পেয়েছে, ও আবার বিসিএস দিচ্ছে প্রশাসনিক লাইনে। তো আমি একমাত্র ব্যক্তি যে মিডিয়া পার্সন, মিডিয়াতে আছি। তো ফ্যামিলিগত সাপোর্টটা আমার খুবই কম। আমি আশা করি এই মুভি এবং আমার আরও কিছু মুভি আসছে, এই মুভির মাধ্যমে যখন আমি ভালো কিছু করব তখন আমি আমার ফ্যামিলির সাপোর্টটাও খুব ভালোভাবে পাবো। তার কারণ প্রতিটা ব্যক্তির জীবনে কিন্তু ফ্যামিলি সাপোর্ট খুব একটা বড় ব্যাপার। ফ্যামিলির সাপোর্ট না থাকলে আপনি কোনো জায়গাতে গিয়েও যেমন মনের শান্তিও পাবেন না, আপনি সাকসেস হতেও পারবেন না।
তো সেক্ষেত্রে ফ্যামিলি থেকে কি ধরনের বাধা আপনি পাচ্ছেন?
তো আমি সকলের কাছে, ফ্যামিলির কাছে বাধা বলতে বাধা না, তবে ফ্যামিলি যেহেতু, আর আমার মা হচ্ছে একটু খুবই কনজারভেটিভ টাইপের, সো উনি চান যে মেয়ে বড় হয়েছেন, বিয়ে দিয়ে দিব, সংসার করবে, শেষ, এত কিছু কেন। আর আমার ভাই নেই, সো আমরা চারটা বোন, আমার দুইটা বোনেরই বিয়ে হয়ে গেছে, তারা ফ্যামিলি নিয়ে দেশের বাইরে সেটেল আছে, সংসার করছে, ভালো আছে। মেয়ে মানুষ কেন এত কিছু করবে, মিডিয়া এটা সেটা, সো বুঝে নি যে আমাদের বাংলাদেশে কিন্তু মিডিয়াটা এখনও ওইভাবে পজিটিভলি আমরা দেখি না। সো সেই জায়গা থেকে আমি কিন্তু মিডিয়ার জন্য অনেক স্ট্রাগল করেছি। এই জার্নিটা আমার সম্পূর্ণ নিজের জার্নি ছিল। আমি আমার একার প্রচেষ্টায়, একার কষ্টে আজকে আমি এই পর্যন্ত এসেছি। দর্শকদের ভালোবেসে, দর্শকদের ভালোবাসা আমি চাই। আমি চাই আপনারা আমাকে ভালোবেসে সাদরে গ্রহণ করবেন, যার কারণে আমি আপনাদেরকে আরও ভালো কিছু উপহার দিতে পারবো আপনাদের ভালোবাসা যদি আমি পাই।
ভাইয়ারে সিনেমায় যাদের সাথে কাজ করেছেন, সহশিল্পী যারা ছিলেন, মানে এই ওই এক্সপিরিয়েন্সটা যদি একটু শেয়ার করতেন আমাদের সাথে।
ভাইয়ারে সিনেমাটা যখন আমি করতে গিয়েছি, আমি চার বছর পরে যখন আবার স্ক্রিনে এসেছি, আমি যখন ক্যামেরার সামনে দাঁড়িয়েছিলাম, আমার এই অনুভূতি আমি মুখে প্রকাশ করতে পারবো না এই মুহূর্তে। এত ভালো অনুভূতি ছিল, সকলের সঙ্গে আমি এমনভাবে মিশে গিয়েছিলাম। আমি আমার টিমটাকে এখনও এতই মিস করি। আমি চাই এই টিম নিয়ে আমি আবারও কাজ করতে। ভাইয়ারে মুভিটি যদি সফল হয় ইনশাল্লাহ দর্শকদের আমরা আবারও এই সেম টিমই নতুন নতুন আরও ভালো কাজ উপহার দিব।
আপনি একটি সিকোয়েন্স আছে ভাইয়ারে সিনেমায় যে মাছ নিয়ে যে সিকোয়েন্সটা ছিল, ওইটা নিয়ে দেখলাম যে ফেসবুকে একটু ট্রোল হচ্ছে, আসলে আপনি কি বলবেন বিষয়টা নিয়ে?
জি, আসলে ট্রলের ব্যাপারটা হচ্ছে এটা যার যার থিঙ্কিংয়ের উপরেই সে করবে। মাছের একটা সিন, ওটা একটা রোমান্টিক সিন, হ্যাঁ, ওটা একটু রোমান্স দেখানো হয়েছে মাছের সঙ্গে। আমাদের পুরো মুভিতেই কিন্তু তেমন কোনো রোমান্টিক সিন নেই, রোমান্স বলতেই নেই। এটা একটা ফ্যামিলির গল্প। সো রোমান্স বলতে ওই ছোট ক্লিপটাই মনে হয় পুরো মুভিতেই আছে। তো পুরো ব্যাপারটা আসলে আমি এই মুহূর্তে খোলাসা করতে চাচ্ছি না, আপনারা যখন হলে যাবেন ব্যাপারটা দেখতে পারবেন
সিনেমাটি নিয়ে প্রত্যাশা কেমন আপনাদের? কোনো রেকর্ড ভাঙবে কিনা?
ইনশাআল্লাহ। আমি এখনো পর্যন্ত বলতে পারি যে আপনারা নাইনটি দশকে যে মুভিগুলো দেখেছিলেন ওই প্যাটার্নেরই মুভি। তখন কিন্তু আমরা স্কুল ফাঁকি দিয়ে মুভি দেখতে গেছি। আমরা কিন্তু মুভিকে ভালোবাসি না, আমরা বাংলাদেশে দর্শক নেই, এটা সম্পূর্ণ ভুল কথা। আপনি যদি ভালো কন্টেন্ট দেন, দেখার মতো কিছু যখন আপনি দিবেন দর্শককে, দর্শক অবশ্যই দেখতে বাধ্য। সো আমি মনে করি আমাদের এই ভাইয়ারে মুভিটি সেম নাইনটি দর্শকের যেমন দর্শকের মধ্যে আলোড়ন ফেলেছিলেন, এই মুভিটি সেম আলোড়ন ফেলবে ইনশাল্লাহ।
আপনি
এই ব্যাপারটা হচ্ছে আমার আমার প্রযোজনা প্রতিষ্ঠান বা আমার ডিরেক্টর আমাকে পারিশ্রমিক দিতে চাইনি, ব্যাপারটা কিন্তু সেটা না। তারা আমাকে অলরেডি এক লক্ষ টাকা সাইনিং মানিয়েও দিয়েছে। কারণ আমি যখন ফার্স্ট মুভিটার কাজ করতে যাই, গল্প শুনি, তখন আমি বলেছিলাম যে হ্যাঁ ভাইয়া, আমি এত বছর পরে কাজ স্টার্ট করব, যেহেতু আমারও তো ঢাকা শহরে থাকতে হয়, আমার একটা গাড়ি মেনটেন করতে হয়, নিজেরও আমার চলতে হয়, তো আমি তো বিনা পারিশ্রমিকে কেমনে কাজ করব। তো আমি তিন লক্ষ টাকা পারিশ্রমিক চেয়েছিলাম। তখন তারা আমাকে বলেছে ঠিক আছে, কিছু হয় কম নিও, তুমি করে দিও। তো সেইভাবেই আমাকে এক লক্ষ টাকা পারিশ্রমিক দেওয়া হয়। কিন্তু যখন আমি তাদের সাথে কাজ করতে যাই, আমাদের যে প্রযোজনা প্রতিষ্ঠানটি, এটি কিন্তু ব্র্যান্ড অ্যান্ড লাইফ হসপিটাল। উনি অলরেডি বিগত অনেক বছর ধরে কিন্তু মাদকাসক্ত ব্যক্তিদের জন্য সেবা করে যাচ্ছেন। ওনার পুরো ট্রিটমেন্টটাই যারা আমাদের দেশে মাদক মাদকের সাথে সম্পৃক্ত হয়ে গেছেন যেসব ছেলে মেয়েরা, তো উনি যদি ওনার জায়গা থেকে এত বড় একটা ইনস্টিটিউট চালাতে পারেন, উনি যদি সেবা করতে পারেন, ফ্রি যদি মাদকাসক্ত ব্যক্তিদের সাহায্য করতে পারে, তাদের জন্য এগিয়ে যেতে পারে, তো আমরা কেন নিজ নিজ জায়গা থেকে আমরা এগিয়ে যেতে পারবো না? এমন একটি প্রতিষ্ঠান আজকে ফিল্মের জন্য, ফিল্মের দিকে ধাবিত হতে যাচ্ছে, তার তো বিজনেস এটা না, তার বিজনেস অন্য, সে হসপিটাল খুলেছেন, অন্য কিছু। সে যেহেতু ফিল্মে আসতে রাজি হয়েছেন তার নিজের পকেটে টাকা খরচা করে, তো আমরা কেন ফিল্মের মানুষ হয়ে তাকে এতটুকু সাহায্য করতে পারবো না? ওই জায়গা থেকে আমি বলেছি ভাইয়া যে তাহলে আপনি আমাকে কিছুই দিতে হবেন না, আপনি দিতে চেয়েছেন এটাতে আমি খুশি হয়েছি। আমি একজন ফিল্মের মানুষ, আমি ফিল্মকে ভালোবেসে আজ এত বছর আমার ফ্যামিলির সাথেও আমি আমি এত বাধা থাকার পরে আমার ফ্যামিলির সাথেও আমি বিরোধ করে আমি যদি ফিল্ম করতে পারি, তাহলে এই ভালোবাসার জায়গা থেকে আমি কেন আমার দর্শকদেরকে, আমার দেশের মানুষকে আমি ভালোবাসবো না? আমি সেই জায়গা থেকে বিনা পারিশ্রমিকে কাজটি করেছি।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলার থাকছে আপনার?
দর্শকদের উদ্দেশ্যে বলার থাকবে, দর্শকবৃন্দ আপনারা যারা এই মুভিটি দেখবেন আপনারা একটা সেবাই বিবেচনা করে নেবেন। আপনারা নাইনটি দশকে যে মুভি দেখেছেন, ভাইয়ারে মুভিটি সেম সেই প্যাটার্নের মুভি। আমি আপনাদেরকে আন্তরিকভাবে রিকোয়েস্ট করব, আপনারা যখন এই বিনোদনটাকে আঁকড়ে ধরবেন তখন কিন্তু আপনারা এই যে মাদকাসক্ত যে যেটা নিয়ে আমরা এত কিছু বলছি, আপনারা বিভিন্ন অকারেন্সে আপনারা জড়িত হয়ে যাচ্ছেন। যখন আপনারা এই বিনোদনটাকে প্রপারভাবে আটকে ধরবেন, আপনারা কিন্তু এই বিনোদনটাই নিতে চাইবেন, হয়তো ওই ধরনের বাজে কাজ করার সময় আপনারা পাবেন না। তো এই শিল্পাঙ্গনটাকে আপনারা ভালোবাসুন। আপনারা এই শিল্পাঙ্গনটাকে যখন ভালোবাসবেন, আমাদের এই শিল্প সত্তাটা কিন্তু আরও বেশি সমৃদ্ধ হবে। সো আপনাদেরকে আমার খুবই, আমাদের খুবই প্রয়োজন, আপনাদের জন্য আমাদের এত কষ্ট, আপনারা আমাদের পাশে থাকুন, আমাদেরকে ভালো ভালো কাজ করার উৎসাহ দেন।